রাধে রাধে, হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখো এই লাল নাইটিটা মা আমাকে কিনে দিয়েছে ঠাকুরের সেবা পূজা করার জন্য। তো আমি পার্টিকুলারলি একটা নাইটি বা একটা ড্রেস রেখেই দিই যে এটা পরে ঠাকুরের সেবা পূজা করব। তো আমার দুটো নাইটি ছিল, একটা লাল কালার একটা পিঙ্ক কালার। তোমরা হয়তো ভিডিওতে অনেকেই দেখেছো। লাল কালারের নাইটিটা বন্ধুরা এতটাই পাতলা হয়ে গেছে তার জন্য আর পরছি না। আর পিঙ্ক কালারের নাইটিটা নতুনই, কিন্তু অস্ত্রটা ভীষণ বাজে, পরলে খুব কষ্ট হয় বলে মা এটা কিনে দিল। আর আশা করছি বন্ধুরা তোমরা সকলেই যোগিনী একাদশী পালন করেছো, আর আমরাও পালন করেছি বন্ধুরা। তো একাদশীর দিন আমি একটা ছোট্ট ভিডিও করলাম, কারণ তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই তুমি ভিডিও কেন আপলোড করলে না, কারণ আমার বুধবার ভিডিও দেওয়ার ডেট ছিল, আমি দিতে পারিনি। আসলে আমার মায়ের শরীরটাও খারাপ ছিল বন্ধুরা, আর আমারও শরীরটা খারাপ ছিল, বাড়িতে সেই পরিস্থিতিটা ছিল না যে আমি ভিডিওটা করব, মন মেজাজ খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও করিনি। কিন্তু মা বললে একটা অন্তত ছোট হোক বড় হোক ভিডিও অন্তত কর, কারণ তোমরা অনেকেই গিরি সোনাকে দেখতে ভালোবাসো, আমাকে ভালোবাসো এবং আমার ভিডিওকেও অনেক ভালোবাসো। তার জন্যই ভাবলাম না একটা ছোট হোক বড় হোক ভিডিও করাই। যোগিনী একাদশী দুপুরে ভোগ তোমরা দর্শন করো। আজকের ভোগে ছিল কিছু ফল। আর বন্ধুরা যেহেতু আজকে একাদশী, তাই ভাবলাম গিরিশোনার হাতে আজকে পঞ্চরবি শস্য কিছু দেব না, তো কিছু ফলই দিয়েছিলাম যাতে আমরা ওটা প্রসাদ রূপে গ্রহণ করতে পারি। তাই শশা দিয়েছিলাম। পরে আবার মা আবার একটা আম কেটেছিল, ওইখান থেকেই, মানে থালাতে যেগুলো রয়েছে তো সেখান থেকেই মা বললো একটা তুলে দে, তাই ওকে আবার ওখানে তুলে দিলাম। আর তোমরা ভাবছো গিরিশোনা এটা কোথায় আছে রে বাবা? তো গিরিশোনা গিরিশোনার বাড়িতেই রয়েছে। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও ফলো করো তারা তো জানবে গিরিশোনাটা কোথায় রয়েছে। তো রাত্রিবেলা এখানে এসেই ঘুমায়। আর সেদিনকে এত ভ্যাপসানি গরম ছিল, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে, তার জন্য গিরিশোনাকে গিরি ঘরে আর রাখিনি, তার জন্য এইখানে ওকে বসিয়ে রেখে দিয়েছি আর জানলাটা খুলে দিয়েছি। আর এত হাওয়া দিচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ।
আমের পল্লবটা কেমন হাওয়াতে নড়ছে, তার জন্য মা বললো ওকে এখানেই রাখ। আর ওকে আমি শক্ত জায়গায় খুব একটা বসাই না, ওর পায়ে লাগবে বলে তার জন্য তোয়ালেটা নরম করে পেতে দিয়েছি। আর দেখো বন্ধুরা, রাম আর হনুমানজি কিন্তু একসাথে বসে রয়েছে। তো আমাদের কৃষ্ণর আর এক রূপ কিন্তু রাম, তার জন্যেই আমার মা বললো দাঁড়া আজকে রামকে আর হনুমানজিকে একসাথে বসিয়ে রাখি। তো বেশ মিষ্টি দেখতে লাগছিল বন্ধুরা, তোমরা জানিও কেমন লাগছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। হরি বল।